বন্ধুরা, আগামীকাল বছরের শেষ অমাবস্যার রাতে বাড়িতে থাকা এই দুটি জিনিস নিশ্চিন্তে পুড়িয়ে ফেলুন। পূর্বে আপনাদের দুর্ভাগ্য, আসবে প্রচুর অর্থ। হ্যাঁ বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে আপনাদের জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং অর্থের জোয়ার আসবে আপনার জীবনে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, আপনার বিশাল আয় উন্নতি হবে যা লোকের চোখে পড়বে। বন্ধুরা, আগামীকাল সংঘটিত হবে বছরের এই শেষ অমাবস্যা। তাই শনি যোগে অমাবস্যা হওয়ার কারণে ভুল করেও এই আটটি খাদ্য আহার ভুলেও গ্রহণ করবেন না, নতুবা শনি মহারাজে অর্থাৎ বড় ঠাকুরের কুদৃষ্টি পড়বে আপনার ওপরে। বন্ধুরা, যাদের জন্মকুণ্ডলিতে শনি মহারাজের সাড়ে সাতি দশা চলছে বা যারা শনি মহারাজের অন্তর্দশায় রয়েছেন বা যেসব জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে জন্ম থেকেই শনির দশা রয়েছে, বিশেষ করে তারা এই বস্তু এবং এই খাদ্যগুলি ভুল করেও আগামীকাল শনি যোগে মৌনী অমাবস্যার দিন খাবেন না, কারণ এতে করে শনি মহারাজ অত্যন্তই রাগান্বিত হন এবং শনি মহারাজের কুদৃষ্টি সেই সকল জাতক জাতিকাদের মধ্যে ফেলে। আর আমরা আপনারা প্রত্যেকেই জানি যে শনি মহারাজ এমন একজন দেবতা যিনি রাস্তার ভিখারিকেও রাজা করে তুলতে পারেন, আবার রাজার সিংহাসনে বসে থাকা ব্যক্তিকে রাস্তার ভিখারি করে দিতে পারে। আর আপনি যদি ভিখারি হতে না চান তাহলে আগামীকাল এই শনিবার মৌনী অমাবস্যার দিন এই খাদ্যবস্তুগুলি একদম ভুলেও আহার করবেন না। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই কর্ম করি, তার মানে আমরা সকলেই কিন্তু কর্মের অধীনে, আর এই কর্ম করেই কিন্তু আমাদের জীবনকে অতিবাহিত করতে হয়। সুতরাং যে সকল জাতক জাতিকারা কর্মে প্রবেশ করবে তারাই কিন্তু এই শনি মহারাজের আন্ডারে বা অধীনে চলে আসবে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতানুসারে শনি মহারাজ হলেন একজন ন্যায়ের দেবতা এবং আমরা যে কর্ম করি তার ফল শনি মহারাজ কিন্তু আমাদের দিয়ে থাকেন। অর্থাৎ যার যেমন কর্ম তার সেই রকমই ফল। যে শনি মহারাজের কৃপাদৃষ্টি পেতে গেলে তাহলে বিশেষ করে আগামীকাল এই শনিবারে অমাবস্যার দিন কোন কোন খাবারগুলি খাবেন না এবং কোন জিনিসগুলি আপনারা এই দিন ব্যবহারও করবেন না তথা যেসব কাজগুলি আপনারা করবেন না। বন্ধুরা, এই কথাগুলি যদি আপনারা একটু মাথায় রাখেন তাহলে সেক্ষেত্রে অতি অবশ্যই একশো শতাংশ নিশ্চিত করে আমি আপনাদের বলতে পারি যে শনি মহারাজ আপনাদের ফেভারে থাকবে এবং আপনাদের ওপর শনি মহারাজের কুদৃষ্টি অত্যন্ত হারে কম পড়বে। বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই একটা বড় চাহিদা হচ্ছে অর্থ, কারণ এই অর্থ বা টাকা ছাড়া আমাদের এই জীবনই ব্যর্থ। কারণ আজকের দিনে আপনি যে কাজেই যান না কেন অর্থের প্রয়োজন সর্বত্রই। তাই আমাদের অর্থ ভাগ্যকে উন্নত করার জন্য অতি অবশ্যই আপনি আপনারই বাড়িতে এই একটি বিশেষ ক্রিয়া করতে ভুলবেন না। আর আপনি যদি এই কাজটি একবার করতে পারেন তাহলে আপনি এর সুফল দু হাজার তেইশ সালে সুনিশ্চিতভাবে পাবেন। কারণ আগামীকাল যে অমাবস্যা তিথি, এই অমাবস্যা তিথিটা বছরের শেষ অমাবস্যা তিথি। আর এই অমাবস্যা তিথিতে গ্রহ নক্ষত্রের এমন একটি যোগ দেখা যায় যে যোগে আপনি যদি এই সমস্ত উপায় বা ক্রিয়াগুলি একবার অবলম্বন করেন তাহলে আপনার জীবনে অর্থের জোয়ার আসবেই আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনার কখনো অর্থের অভাব হবে না। তাই আগামীকাল সন্ধ্যার পরে এই কাজটি বাড়ির মধ্যে করতে কখনোই ভুলবেন না। এবং তার মধ্যে একটি বিশেষ কাজ আছে যেটি কোনোভাবেই এড়িয়ে যাওয়া উচিত নয়। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ ও কৃপা পেতে চান তাহলে জয় মাতা কামাখ্যা দেবীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে আগামীকাল সংঘটিত হচ্ছে পৌষ অমাবস্যা, যেটি বছরের শেষ অমাবস্যা। আর এই অমাবস্যা তিথির রাতের বেলায় যে যে শুভ কাজগুলি আছে আপনি সেগুলি করতে পারেন। এই শুভ ক্রিয়াগুলি করলে সুফল নিশ্চিত রূপে আপনার কাছে ধরা দেবে। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে আগামীকাল সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িঘর দোয়ার পরিষ্কার করে নিন এবং ঘর মোছার জলে অতি অবশ্যই কিছুটা পরিমাণ লবণ মিশিয়ে দেবেন এবং এরই ফলে আপনার বাড়ি বা আপনার গৃহে জীবাণু মুক্ত হবে, সেই সঙ্গে সঙ্গে অশুভ শক্তি দূর হবে। এবং আপনি যখন স্নান করবেন আপনার স্নানের জলে অতি অবশ্যই কয়েকটা কালো তিল মিশিয়ে নেবেন এবং সেই জলের ওপরে ওম চিহ্ন অঙ্কন করে ওম গঙ্গে ওম গঙ্গে ওম গঙ্গে বলে আপনারা স্নান করবেন। তবে স্নান কোনোভাবে দেরি করে করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা স্নান পর্বটিকে সেরে নেবেন এবং আপনার বাড়ির যে গৃহ দেবতা রয়েছে সেই গৃহ দেবতার উদ্দেশ্যে প্রণাম জানাবেন। এর ফলে আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর প্রণাম অতি অবশ্যই করুন এবং সেটা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করুন। এছাড়াও এই অমাবস্যা তিথি চলাকালীন সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হলো, এই দিন অনেকেই নিরামিষ আহার গ্রহণ করেন, আবার অনেকেই অন্ন গ্রহণ করেন না। অন্ন অর্থাৎ ভাত মুড়ির পরিবর্তে এই দিন আপনি আটা জাতীয় খাবার যেমন রুটি, লুচি, পরোটা এই সব খাবারগুলি কিন্তু আপনি গ্রহণ করতে পারেন। বন্ধুরা, এই অমাবস্যা তিথিতে অনেকেই লক্ষ্মীর দিব্য জিনিস গ্রহণ করেন না। তাই আপনার যদি সাধ্য ও সামর্থ্য থাকে তাহলে অতি অবশ্যই এই অমাবস্যা চলাকালীন সময়ের মধ্যে আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন এবং যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে লুচি, রুটি, পরোটা এই জাতীয় খাবার খাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা বন্ধুরা আগামীকাল এই বছরের শেষ অমাবস্যা তিথির রাতে আপনার বাড়ির মধ্যস্থলে অর্থাৎ আপনার যতগুলি ঘর আছে, আপনার বাড়ির যে মধ্যস্থলটি হচ্ছে সেই স্থানে আপনি সাতটি তেজপাতা এবং সেই সঙ্গে লবঙ্গ সহকারে আপনি ধুনো দিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা এই বছরের শেষ অমাবস্যার রাতে ধুনোর সাথে সাতটি তেজপাতা এবং সাতটি লবঙ্গ দিয়ে আপনি যে ধুনো জ্বালাবেন সেই ধুনোর ধোঁয়া যেন আপনার সারা বাড়ির বিভিন্ন স্থানে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে ধোঁয়া ছড়িয়ে দিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়ির প্রত্যেকটি কণায় কণায় এই ধোঁয়া ছড়িয়ে দেবেন। এর ফলে আপনার বাড়ি থেকে সকল প্রকারের জীবাণু তো বিনাশ হবেই, সেই সঙ্গে সঙ্গে আপনার বাড়িতে থাকা অশুভ শক্তি অর্থাৎ নেগেটিভ এনার্জি একেবারে ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয় যে অমাবস্যা তিথির রাতে নেগেটিভ এনার্জির প্রভাব বাড়ে, তাই বিভিন্ন রকমের অশুভ শক্তিগুলির প্রভাব অত্যন্ত হারে বৃদ্ধি পায়। তাই আপনি যদি সেই নেগেটিভ এনার্জি থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে চান তাহলে আগামীকাল এই বছরের শেষ অমাবস্যার রাতে এই বিশেষ কাজটি করতে একদমই ভুলবেন না। এর ফলে নতুন বছর আপনার জন্য অত্যন্ত আনন্দময় হয়ে উঠবে। এছাড়াও আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে সমস্যা থাকাটা কোনো আশ্চর্যের ব্যাপার নয়, কারণ জীবনে চলতে গেলে সমস্যা থাকবেই, আর তার সঙ্গে থাকবে সমাধানও। নানান বিষয় নিয়ে জীবনে সমস্যা বা বাধা দেখা যায়, সেই সব সমস্যার সমাধান করার জন্য নানান পথ আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে। তাই আগামীকাল এই বছরের শেষ অমাবস্যা তিথির রাতে এক মুঠো নুন নিয়ে আপনাদের বাথরুম বা যে কোনো নোংরা জায়গায় যেখানে জল জমে আছে সেই রকম কোনো জায়গায় নিজের মাথার উপরে পাঁচ বা সাতবার ঘুরিয়ে নিয়ে ওই মুঠোভর্তি নুন বা লবণটি ফেলে দিন ওই নোংরা জায়গায়। বন্ধুরা, এই কাজটি পরিবারের প্রত্যেকেই করতে পারেন, পুরুষ, মহিলা, শিশু প্রত্যেকেই এই কাজটি করতে পারেন। এর ফলে কোনো অশুভ শক্তি বা কোনো নজর দোষ সেই ব্যক্তির ওপরে থাকবে না। তাই সেই ব্যক্তি সুখ শান্তি ও আনন্দময় জীবনযাপন করতে সক্ষম হবেন। সেই সঙ্গে সঙ্গে আপনাদের জীবনে যে সকল বাধা রয়েছে, অর্থাৎ যে সমস্ত সমস্যার জন্য আপনারা নাজেহাল হয়ে যেতেন, সেই সমস্ত সমস্যা বা বাধা মা কামাখ্যা দেবীর আশীর্বাদে এক নিমেষেই দূর হয়ে যাবে এবং সেই সঙ্গে আপনার বাস্তুদোষ দূর হবে এবং বাড়ির মধ্যে কোনো রকম কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। সেই সঙ্গে সঙ্গে এই উপায় বা ক্রিয়াটি আপনার শত্রু নাশ করতেও সাহায্য করে থাকে। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে জিনিসটির কথা আপনাদেরকে জানাবো তা হলো সরিষার তেল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা চেষ্টা করবেন আগামীকাল শনিবার দিন এই সরিষার তেল দোকান বাজার থেকে না কেনার, এবং সেই সঙ্গে আপনারা অতি অবশ্যই চেষ্টা করবেন যে এই শনিবার দিন খাবারে সরিষার তেল কম ব্যবহার করার। আর আপনাদের পক্ষে যদি সেটা সম্ভব হয়ে থাকে তাহলে শনিবার দিন সরিষার তেলের কোনো খাবার বানানোর কোনো প্রয়োজনই নেই, বরং আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে অবশ্যই কোনো গরিব দুঃখী দুস্থ মানুষকে দান করবেন। এর ফলে শনির সাড়ে সাতি দশার প্রভাব অনেকাংশেই কেটে যাবে এবং এই উপায় বা ক্রিয়াটি করলে জীবনে অগ্রগতির পথ প্রশস্ত হয়, সেই সঙ্গে বৃদ্ধি হয় মান সম্মান এবং আসতে থাকে প্রচুর ধন সম্পদ ও অর্থ। কারণ আমি আগেই বলেছিলাম যে শনি মহারাজ এমন একজন দেবতা যিনি রাস্তার ভিখারিকেও রাজা করে দিতে পারেন।
বন্ধুরা, আপনারা একটি কথা অতি অবশ্যই মাথায় রাখবেন যে আগামীকাল শনিবার মৌনী অমাবস্যার দিন ভুল করেও হাতে পায়ে সরিষার তেল মাখবেন না। এর ফলে শনি মহারাজের কুদৃষ্টির প্রভাব অনেকাংশেই বৃদ্ধি পেয়ে থাকে। এরপর দ্বিতীয় যে উপকরণটির কথা বলবো তা হলো চিরতা পাতার রস। হ্যাঁ বন্ধুরা, এই চিরতা পাতার রস খাবার অনেকেরই একটা অভ্যাস হয়ে থাকে, কিন্তু আগামীকাল শনিবার মৌনী অমাবস্যার দিন আপনারা যতটা পারবেন চেষ্টা করবেন এই চিরতা পাতার রস আপনারা ভুলেও খাবেন না। এর ফলে আপনাদের জীবনে শনি গ্রহের কুপ্রভাব পড়তে পারে। তৃতীয়ত, কালো রঙের কাপড়। বন্ধুরা, আগামীকাল শনিবার মৌনী অমাবস্যার দিনে ভুল করেও ছোট বড় যেমনই হোক না কেন কালো রঙের কোনো কাপড় কিনবেন না বা পরবেনও না। বন্ধুরা, আপনারা একটা কাজ করতে পারেন যে আগামীকাল শনিবার মৌনী অমাবস্যার দিন কাউকে এই কালো কাপড় দান করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, বরং এর ফলে আপনারাই অনেকাংশে উপকৃত হবেন। বন্ধুরা, এরপর চতুর্থ যে খাবারটির কথা বলবো তা হলো কাজু বাদাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই কাজু বাদাম শনিবার দিন বাজার দোকান থেকে একদম কিনবেন না বা আপনারা কোনো খাবারে ব্যবহারও করবেন না। যদি কেউ আপনাকে খাবারে কাজু বাদামের কিছু খেতে দেয়, সেই খাবার পর্যন্ত আপনারা ভুলেও মুখে তুলবেন না। বন্ধুরা, এরপর পঞ্চম যে জিনিসটির কথা বলবো তা হলো কালো তিল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন, কালো তিল শনিবার দিন আপনারা দোকান বাজার থেকে কিনবেন না। সেই সঙ্গে এই কালো তিল আপনারা কোনো রকম কোনো খাবারে ব্যবহার করবেন না। ষষ্ঠমত, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগামীকাল শনিবার মৌনী অমাবস্যার দিন আপনারা অতি অবশ্যই চেষ্টা করবেন মূলো বা মূলা বাজার দোকান থেকে কিনে বাড়িতে আনবেনও না, ঠিক তেমনই গ্রহণও করবেন না। এর ফলে সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসে। বন্ধুরা, এরপর যে জিনিসটির কথা বলবো তা হলো গোলমরিচ। বন্ধুরা, বিশেষ করে আগামীকাল শনিবার মৌনী অমাবস্যার দিন গোলমরিচ ভুল করেও কিনবেন না বা কোনো খাদ্যবস্তুতে এই গোলমরিচের ব্যবহার করবেন না। এর ফলে আপনার জীবনে চরম ভয়ঙ্কর দুর্ভোগ নেমে আসতে পারে। এবং সর্বশেষ আমি যে জিনিসটির কথা বলবো তা হলো বেগুন। বন্ধুরা, আগামীকাল শনিবার মৌনী অমাবস্যার দিন কোনোভাবে দোকান বাজার থেকে বেগুন কিনে আনবেন না। আপনাদের যদি একান্তই বেগুনের দরকার থাকে তাহলে আপনারা আজ কিনে রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবং যে কোনো শনিবার দিন আপনারা বেগুনের কোনো তরকারি আপনারা খাবেন না।
বন্ধুরা, আমি আপনাদের ভালোর জন্যই বলছি, আপনাদের মানা না মানা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যাপার। তবে আমি আপনাদের এটুকু বলতে পারি যে আপনি যদি শনিবার দিন বেগুনের কোনো তরকারি বা বেগুন যদি আপনারা পুড়িয়ে খান, তাহলে আপনাদের কপাল যে পুড়বে এটুকু আমি আপনাদেরকে সুনিশ্চিতভাবেই বলতে পারি। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।